আসসালামু আলাইকুম বন্ধুরা, Popis recipe পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ভিডিও থাম্বনেইল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি বিষয়ে কথা বলতে যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি কমিউনিটি বিষয়ে কথা বলতে যাচ্ছি। এখনই সময় আছে, সাবধান হয়ে যাবেন। সাবধান, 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 অবশ্যই সাবধান হয়ে যাবেন, কেননা সবার চ্যানেলেরই ক্ষতি হয়ে যাচ্ছে। আপনারা যে বন্ধুরা সাবস্ক্রাইব করছেন বা বন্ধু করছেন, তারা ভিডিওর মেসেজ অপশনে কিন্তু লিখছেন, এটা কিন্তু ঠিক না। এটা লিখলে হবে কি, আপনার সাবস্ক্রাইবও কেটে যাবে, আমারটাও কেটে যাবে। তাই আজই বলে দিচ্ছি, সবাই আগে থেকে সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান। আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওর যে কমিউনিটি অপশনটা আছে সেখানে যে আপনারা লিখতে পারেন যে বন্ধু করেছি, বন্ধু করে নিলাম, সাবস্ক্রাইব করলাম, বন্ধু করতে এসো, এরকম কিছু আপনারা সেখানে যা মন চায় তাই লিখতে পারবেন, কোনো সমস্যা নেই বন্ধুরা। সেই জন্য ভিডিওর প্রথমে আগে থেকে আমি এই বিষয়টা বলে নিলাম। আর আজকের ভিডিওতে আছে যে বিষয়টা মেন বিষয় ছিল সেটা তো আপনাদের সাথে আলাপ করলামই। আর মেন বিষয় হচ্ছে আজকে আমি একটা শাক রান্না করব। হ্যাঁ বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি শাক রান্না করব। বন্ধুরা, এটা হচ্ছে হেচি শাক বা হেলেন্চা শাক, যে যে নামেই জানেন না কেন, কে কোন নামে এই শাকটাকে চিনেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। আমি কিন্তু এটাকে হেচি শাকই চিনি। বন্ধুরা দেখুন, এখানে আমি হেচি শাকগুলিকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, কেননা এই শাকের গায়ে কিন্তু বালু থাকে বা কাদা থাকে, সেজন্য আমি সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এতে আমি দিয়ে দেবো বন্ধুরা কিছুটা কাঁচামরিচ। বন্ধুরা, এখানে আমি অল্প একটু কাঁচামরিচ দিলাম, কেননা আমি এতে শুকনো মরিচেরও ব্যবহার করব। আর দিয়ে দেবো বন্ধুরা হাফ চামচ লবণ। এখন বন্ধুরা আমি শাকটাকে খুব ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার প্রসেসিংটা দেখালে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি সিদ্ধ করার প্রসেসিংটা দেখাবো না। আমি সিদ্ধ করার পরে ফিরে আসছি, তারপর বাকি যে কাজগুলি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটার এই মুহূর্তে যে বন্ধুরা একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। লাইকটা দিয়ে দিলে হবে কি, আমার ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যাবে। আর বন্ধুরা, যে বন্ধুরা আজকে প্রথম আমার ভিডিওটা ভিজিট করতেছেন, প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে স্কিপ করবেন না, পুরোটা ভিডিও অবশ্যই দেখবেন, দেখে আমাকে বন্ধু করে নেবেন। আমিও কিন্তু সময় মতো আপনার কাছে চলে যাব। চলুন তাহলে পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। প্রথমে আমি শাকগুলিকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। বন্ধুরা, শাকটাকে কিন্তু সিদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে বন্ধুরা এরকম ডাল ঘুটুনি সবার ঘরে থাকে, আমি আজকে ডাল ঘুটনি দিয়ে শাকটাকে ভালো করে ম্যাশ করে নেব। বন্ধুরা দেখুন, ভালো করে গুটিয়ে গুটিয়ে নরম করে নেব। আপনারা চাইলে বন্ধুরা এই কাজটা চামিচের সাহায্যেও করে নিতে পারেন। আমি তাহলে ডাল ঘুটনি দিয়ে ভালো করে শাকটাকে ম্যাশ করে নিচ্ছি।
এভাবে করলে বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো লাগে শাকটা। অনেকে বন্ধুরা এভাবে না করে সিদ্ধ করে ডাইরেক্ট বাগার দিয়ে দেয়, বা এতে এই শাকের সাথে শুটকি দিয়ে রান্না করলেও কিন্তু খুব ভালো লাগে খেতে। আমি আজকে শুটকি ব্যবহার করব না, আজকে আমি এমনিতেই রান্না করব। তাহলে ভালো করে দেখুন নরম করে গুটিয়ে নিয়েছি। চলুন তাহলে এখন আমরা শাকটাকে রান্না করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। আমি এখানে একটু বেশি পরিমাণে রান্না করা তেলটা দিয়ে দিয়েছি। শাক রান্না করার ক্ষেত্রে বন্ধুরা তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়। এখানে আমি 5-6টা শুকনো মরিচ দিয়ে দিলাম বন্ধুরা। শুকনো মরিচটাকে অল্প একটু ভেজে নিলাম। এখন আমি এতে বন্ধুরা অনেকটা পেঁয়াজ আর রসুনটা বেশি পরিমাণে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটা দিয়ে ভাজা ভাজা করে নেব। তাহলে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনটাকে কিন্তু লাল করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে বন্ধুরা যে শাকটা আমি সিদ্ধ করেছিলাম শাকটা কিন্তু আমি গুটিয়ে ভালো করে নরম করে নিয়েছি। এ পর্যায়ে আমি শাকটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজ রসুনের সাথে ভালো করে আমি শাকটা মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে বন্ধুরা অল্প একটু পরিমাণ পানি আছে শাকটাতে, আমি পানিটাকে শুকিয়ে শাকটাকে ভালো করে ভাজা ভাজা করে তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে আজকে আমার শাকের রেসিপিটা কেমন হলো। তাহলে আমি ফিরে আসছি বন্ধুরা শাকটা ভালো করে রান্না করার পর।
দেখুন বন্ধুরা, শাকটা কিন্তু রান্না করা শেষ। দেখতে যেমন সুন্দর হয়েছে শাকটা বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয় এই শাকটা। আপনারা কারা কারা এই শাকটা পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কার কার পছন্দের এই শাকটা। গরম ভাতের সাথে বন্ধুরা এই শাকটা হলে আর কিছুই লাগে না। আশা করছি আমার আজকের এই শাকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে কিন্তু অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যে বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো দিতে ভুলবেন না, আর সুন্দর একটা কমেন্ট করবেন। বন্ধুরা আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভালো লাগে আর আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দেয়। আজ তাহলে এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই Popis recipe সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।